নতুন এই ভিডিওতে আপনাকে স্বাগতম। নিশ্চয়ই আপনিও আমার মতো শৌখিন, এই জন্য এই ভিডিওতে ক্লিক করেছেন। তো সম্পূর্ণ দেখে যাবেন। এই সেটটা একদম অরিজিনাল জাপানি Sanyo company, made in Japan, পিছনে স্টিকারে পর্যন্ত লেখা আছে। এই সেটটা যদিও হালকা দেখুন স্পিকারের সামনে জং দেখা যায়, কিন্তু সরাসরি চোখে দেখলে আপনার এই জংটা পড়বে না, বা আপনি হালকা যদি স্প্রে রং করে নেন তাহলে একদম সেম নিউ। এবং এখানে আপনার সিডি প্লেয়ার আছে, আর আমি এটা ব্লুটুথ কানেক্ট করেছি, ভিতরে ব্লুটুথের মাধ্যমেও আপনি চালাতে পারবেন। খুব কম রেটে ছেড়ে দিব এই জন্য যে এখন টাকার প্রয়োজন তাই। তবে এই সেটটা অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এবং আপনি যেই মানে গান বাজাবেন সেই গানটা ফিল্টার করে সাউন্ড দেওয়া হয়, এবং মিক্সার মেশিনের যে কাজগুলো সেই কাজগুলো আপনি এটা দিয়ে করতে পারবেন। এই সেটটা অসাধারণ একটি সেট, আপনি যদি যেখান থেকে নিতে চান কুরিয়ার করে আমি পাঠাতে পারবো, সমস্যা নেই। এখন এই সেটটা বরিশালে অবস্থিত। এটা অরিজিনাল Sanyo made in Japan এর অরিজিনাল একদম। এটা আপনার ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। ওই যুগ, আগের যুগে হয়তো বা ব্যাটারিও ইউজ করতো।